আমি ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না। আমরা কেউ নেতা না, আমরা সবাই প্রতিনিধি। ডাকসুতে যারা আছে সবাই আমরা টিম হয়ে কাজ করতেছি এবং এই সংস্কৃতি কিন্তু আগে ছিল না। বিগত সময়ের যে ডাকসুগুলো হয়েছে সেগুলো যদি দেখবেন, আগে টেবিল নিয়ে চেয়ার নিয়ে মারামারি হতো। আমরা যে ইশতেহার দিয়েছি, প্রত্যেকটা ইশতেহার ইতিমধ্যে আমরা ইশতেহার নিয়ে কাজ করার চেষ্টা করেছি। আমরা বারবার বলছি, আমরা যা বলেছি তা তো বাস্তবায়ন করবই, এর চাইতে আমরা পাঁচ গুণ বেশি কাজ করবো ইনশাআল্লাহ। ডাকসুর আজকে আমাদের চার মাস পূর্তি হচ্ছে। আমরা যখন নির্বাচন করছিলাম তখন আমাদের প্রত্যেকের ইশতেহার ছিল, আমাদের একটা স্লোগান ছিল, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামব না। যেই স্বপ্ন নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, প্রথম বর্ষ থেকে আমাদের স্বপ্ন থাকে একটা নিরাপদ ক্যাম্পাস, যেখানে স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে, যেখানে খাদ্যের নিরাপত্তা থাকবে, যেখানে আমাদের শিক্ষার্থীদের আবাসন সংকট দূর হবে এবং আমাদের বোনদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলতে পারবো। তো সেই ধরনের নিরাপদ ক্যাম্পাস গড়ার জন্য আমরা একদম শুরু থেকে কাজ করছি। আমরা যে ইশতেহার দিয়েছি, প্রত্যেকটা ইশতেহার ইতিমধ্যে আমরা ইশতেহার নিয়ে কাজ করার চেষ্টা করেছি এবং ইতিমধ্যে আমাদের যে কাজ, সে কাজের সম্পূর্ণ আপডেট আপনাদেরকে আমরা দ্রুতই সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিব এবং প্রত্যেকটা কাজের বিস্তারিত প্ল্যান এবং কতটুকু বাস্তবায়ন হয়েছে এবং কি কি বাকি আছে সেটা সহ আপনাদেরকে আমরা জানিয়ে দিব। তো আমাদের এখানে মৌলিক যে সংকটগুলো ছিল, বিশ্ববিদ্যালয়ের একশো চার বছর অনেকগুলো সংকট তৈরি হয়েছে, স্বাধীনতার পাঁচ দশকে অনেক বড় বড় সিন্ডিকেট তৈরি হয়েছে। তো আমরা সবগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা সিন্ডিকেটকে আমরা ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এক্ষেত্রে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বাত্মকভাবে আমাদেরকে সহযোগিতা করছে, আমাদেরকে পরামর্শ দিচ্ছে এবং অনেক আমাদের বন্ধুপ্রতিম যারা আছে তাদেরকে নিয়ে তারা আমাদেরকে নিয়ে সমালোচনা করছে এবং এই সমালোচনাগুলোকে আমরা সাদরে গ্রহণ করছি। আমরা এই ধরনের সমালোচনাগুলো আমরা আশা রাখছি আরও অব্যাহত থাকবে এবং এই সমালোচনার মাধ্যমেই আমাদের মানুষ হিসাবে যে ভুলগুলো হয় সেই ভুলগুলো আমরা নিজেদেরকে শুধরে নিচ্ছি এবং আমরা আমাদের কাজের প্রতি অনেক বেশি আগ্রহ আমাদের তৈরি হচ্ছে। তো আজকে আমাদের কমন রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদকের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ে আমাদের যে ক্যাফেটেরিয়াগুলো আছে সেখানে কমন রুমগুলোতে আমরা পানির ফিল্টার দিচ্ছি। তো আজকে আমরা আমাদের কমন রুমগুলোতে সেই ফিল্টারগুলো দিচ্ছি। আমরা এই প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য ডাকসুর কমন রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আপনারা জানেন, আমরা বারবার বলছি, আমরা যা বলেছি তা তো বাস্তবায়ন করবই, এর চাইতে আমরা পাঁচ গুণ বেশি কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের বিশ্ববিদ্যালয়ে যতগুলো হল আছে সবগুলো হলে দেওয়া হয়েছে এবং আমরা চেষ্টা করতেছি এখন যা আছে যেন প্রত্যেকটা ফ্লোরে যেন সুপেয় পানির ব্যবস্থা করা হয়, সেটা নিয়ে আমরা কাজ করছি। প্রত্যেকটা সমস্যা আমরা বলেছি, ডাকসু নির্বাচন এবং নির্বাচনের পরে আমরা যখন প্রেস কনফারেন্স করেছিলাম, আমরা এখানে প্রত্যেকে বলেছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি সাদিক কায়েম ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না, উম্মে সালমা কমন রুম ক্যাফেটেরিয়া সম্পাদক হিসাবে পরিচয় দিতে চাই না। এখানে আমরা যারা আছি, আফসানা, এরপর হচ্ছে বেলাল হোসেন অপু, আমরা কেউ নেতা না, আমরা সবাই প্রতিনিধি। শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা, আমাদেরকে নিয়ে সমালোচনা করা, যৌক্তিক সমালোচনা, এবং এটাকে আমরা সেলিব্রেট করি, আমরা অ্যাপ্রিসিয়েট করি। আমরা চাই আমাদের ভাই বোনরা আমাদেরকে নিয়ে সমালোচনা করবে, তারা আমাদের ভুলগুলো ধরায় দিবে, এবং আমাদের কাজ হচ্ছে কাজ করা। আমরা এখানে কেউ নেতা না। সুতরাং আপনারা যখন এখানে আসবেন ডাকসুতে, আমরা যখনই বসে আমরা চেষ্টা করি প্রতিদিন একদম রাত পর্যন্ত বসার জন্য। যে আসুক, যে কোনো সমস্যা, তাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, তাদের একাডেমিক সমস্যা, যে কোনো সমস্যা, ক্যাম্পাসে তার আপন বড় ভাই থাকলে অথবা তার আপন বোন থাকলে যেভাবে শেয়ার করে, শিক্ষার্থীরা তারা আমাদের সাথে এইভাবে শেয়ার করছে এবং আমরা আমাদের সবটুকু দিয়ে আমরা চেষ্টা করতেছি। আপনারা জানেন এই বিশ্ববিদ্যালয়ে আমাদের এখানে ডাকসুর এখন পর্যন্ত আমরা ফান্ডটা পাই নাই, শিক্ষার্থীরা যে ফান্ডটা দিয়েছিল, কিন্তু আমরা বসে নাই। আমরা বলতে পারতাম, আমরা অজুহাত দিয়ে বলতে পারতাম বিশ্ববিদ্যালয় আমাদেরকে ফান্ড দেন, আমরা কাজ করতে পারতেছি না। কিন্তু আমরা রাত দিন এক করে, এই যে সালমা, আফসানা, বেলাল হোসেন অপু, আমাদের পুরো টিম, ফরহাদ, মহিউদ্দিন এবং ডাকসুতে যারা আছে সবাই আমরা টিম হয়ে কাজ করতেছি। এবং এই সংস্কৃতি কিন্তু আগে ছিল না। বিগত সময়ের যে ডাকসুগুলো হয়েছে সেগুলো যদি দেখবেন, আগে টেবিল নিয়ে চেয়ার নিয়ে মারামারি হতো, হ্যাঁ, কে এখানে হচ্ছে কোন গ্রুপ বসবে কোন গ্রুপ বসবে না, প্রোটোকলের রাজনীতি। কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এই ডাকসু নির্বাচন নির্বাচন পরবর্তী এখানে কোনো ধরনের প্রোটোকলের রাজনীতি নাই। হল সংসদ, কেন্দ্রীয় সংসদ, আমরা একটা টিম হয়ে কাজ করতেছি এবং প্রতিযোগিতা হচ্ছে। তো এই ধরনের একটা সুন্দর সংস্কৃতি আমরা আশা করতেছি এটা একটা সাস্টেনেবল পজিশন আমরা নিয়ে যাব এবং পরবর্তী যারা আসবে তারা যেন আরও ভালো পজিশন আমাদের বিশ্ববিদ্যালয়কে নিয়ে যেতে পারে, সেজন্য তারা আশা করতেছি তারা কাজ করবে এবং তাদের জন্য চমৎকার একটা আমরা ক্ষেত্র তাদের জন্য আমরা রেখে যাব। ই লাইব্রেরি নিয়ে দীর্ঘদিন সংস্কার নিয়ে এটা নিয়ে আন্দোলন হচ্ছে, সেটা নিয়ে আজকেও আমরা মিটিং করে এসেছি। আমরা আশা করছি ই লাইব্রেরির সংস্কার কাজ খুব দ্রুতই শুরু হবে। আর এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট, আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সেমিনার, সিম্পোজিয়াম এবং বিভিন্ন ধরনের ডায়ালগ, পলিসি ডিবেট সেগুলো আয়োজন করছি এবং বিভিন্ন ধরনের সামাজিক স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো আছে তাদের সাথে আমাদের রেগুলার আলাপ হচ্ছে। এবং বাংলাদেশের এই যত রাজনৈতিক দল আছে, ছাত্র সংগঠনগুলো আছে, সামনে যেহেতু নির্বাচন, আমরা খুব দ্রুতই এই গণভোটের পক্ষে আমাদের ক্যাম্পেইন শুরু হবে এবং এই গণভোটে হাঁকে বিজয়ী করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আজকে যে জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী আজকে আমাদের ক্যাম্পাসে যে চমৎকার গণতান্ত্রিক পরিবেশ, এটা সব কিছু জুলাই শহীদদের মাধ্যমে আমরা পেয়েছি। সুতরাং এই বাংলাদেশে যদি এই গণতান্ত্রিক ধারাকে যদি আমরা একটা স্থায়ী রূপে দিতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে গণভোটে হাঁকে বিজয়ী করতে হবে এবং এই গণভোটের মাধ্যমে আগামীর বাংলাদেশের পঞ্চাশ বছরের রাজনীতি ঠিক হবে, রাষ্ট্র কাঠামোটা কেমন হবে। তো সেই কারণে এই গণভোটে হাঁকে বিজয় করার জন্য আমরা সারা দেশব্যাপী ক্যাম্পেইন করব, প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে ক্যাম্পেইন করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ক্যাম্পেইন করব, আমাদের রাজনৈতিক দল যেগুলো আছে, জামাত, বিএনপি, এনসিপি সহ সবাইকে আমরা ডেকে তাদের প্রত্যাশা, তাদের স্বপ্ন, শিক্ষা নিয়ে তাদের ভাবনা কি, রাষ্ট্র কাঠামো নিয়ে তাদের ভাবনা কি, শিল্প সাহিত্য সংস্কৃতি নিয়ে তাদের ভাবনা কি, সেগুলো আমরা শুনবো এবং এটা আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে দেবো। এবং এই গণভোটের এই হচ্ছে হাকে বিজয় করার জন্য এবং এই যে সংস্কার প্রস্তাবনা সেটাকে বিজয়।